নমস্কার দর্শক বন্ধু, আমি আপনাদের এই জ্যোতিষ বন্ধু jyotishriSkumar। আমরা অনেক সময় শুনে থাকি যে এই ব্যক্তিত্ব এই বংশের মুখ উজ্জ্বল করবে, আমরা অনেক সময় শুনে থাকি। তার মানে কি, এই বংশের মধ্যে যে যতটা উন্নতি করতে পারেনি, অর্থাৎ এই ব্যক্তিত্ব বা এই মানুষটি এই বংশের মধ্যে সেরা, অর্থাৎ বিদ্বান, অর্থবান, সব দিক থেকে মানে প্রচুর মানুষের কাছে পৌঁছবে এবং খুব নাম অর্জন করবে, খ্যাতি অর্জন করবে। এই ব্যাপারটা আমরা শুনে থাকি, কিন্তু এটা আপনারা হাতের মাধ্যমে কিভাবে বুঝবেন? এই দেখুন, এই যে ব্রেন, এই যে হার্ট লাইন, আর এটা ব্রেন লাইন, আর এটা হচ্ছে লাইফ লাইন। এই তিনটে লাইনের মধ্যে যদি এম একটা চিহ্ন চলে আসে, তাহলে কিন্তু সেই ব্যক্তিত্ব কিন্তু খ্যাতি অর্জন করে এবং এরকম পজিশনে যেতে পারে। নমস্কার।